কাফেররা প্রশ্ন করছে, আজকে আমি আয়াত কয়ে কয়ে দেব। কাফেররা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মানুষ না ফেরেশতা না কি জিন জাতি কোনটা? তখন আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন, বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সূরা কাহফ 110 নম্বর আয়াত। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, হে রাসূল আপনি বলে দিন আমি তোমাদের মতন একজন মানুষ। তখন কাফেররা আস্তা মক্কার নগরে গিয়ে ছড়াইছে, এই মুসলমানরা তোরা যে নবী মানুষ নেই, বাজারও যায়, বিয়া করছে, খায়, তো তোরা নবী তো আমরা মতো মানুষ হই। কোরআন শরীফের কথায় মানুষ না? কোরআন শরীফের আয়াত আপনি বিশ্বাস করবেন না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে নেন কোরআন শরীফের সূরা মুমিনের 34 নম্বর আয়াত। কত নম্বর? কোরআন শরীফের সূরা মুমিনের 34 নম্বর আয়াত। যারা কান নাই বড় হয়ে গেছো, জানো না, কোরআন খুলে দেখো। কোরআন শরীফের সূরা মুমিনের 34 নম্বর আয়াত, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। আল্লাহ জানিয়ে দিলেন, হে মুমিনগণ, ওয়ালা ইন আতাতুম, তোমরা যদি তোমাদের নবীকে তোমাদের মতন মনে করো তাহলে তোমরা জেনে রাখো তোমরা কাফের হয়ে যাইবা। এটা চোখে দেখো না আয়াত, মানুষের ফেস লাগাই দাও। এই আয়াত চোখে দেখো না, তোমার চোখে বাজে না, কেন মানুষকে তোমরা বিভ্রান্তিত করো? ওয়ালাইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। সূরা মুমিনের 34 নম্বর আয়াত, তোমরা ধ্বংস হয়ে যাবে যদি তোমরা তোমাদের মতন মানুষ মনে করো। এটা এই আয়াতে আল্লাহ কাফেররে বুঝাইছে, কারে বুঝাইছে? এই আয়াতে কাফেররে বুঝাইছে, আর এই আয়াতে মুমিনরে বুঝাইছে। কথা বলছেন? আজকে জানেন এই কথাগুলো সব শুনবো সবাই। কোরআন শরীফে কয় প্রকারের আয়াত? কোন দি কয় প্রকারের আয়াত? আজকে বুঝেন, আমি ক্লাস বুঝাবো। কোরআন শরীফে তিন প্রকারের আয়াত। কয় প্রকারের? কয় প্রকারের আয়াত? তিন প্রকারের আয়াত। কোরআনের আয়াত তিন প্রকারের। একটা আয়াত হলো হরফে মুকাত্তাআত। কি নাম? হরফে মুকাত্তাআত। এই শুনেন বাগমারাবাসীর, হরফে মুকাত্তাআত, যে আয়াতের অর্থ আল্লাহ ছাড়া কেউ, আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সাদ, এগুলোর অর্থ তাহা, এগুলোর অর্থ কে জানে? আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নম্বর আয়াত হলো আয়াতে মুতাশাবিহাত। রেকর্ড হচ্ছে, দুই নম্বর আয়াত হলো আয়াতে মুতাশাবিহাত। আয়াতে মুতাশাবিহাত আপনি পড়বেন, শিখবেন, মানবেন, আমল করতেন না। কি করতেন না?
তাহলে আপনি কোরআন শরীফ ফেস লাগান গেলে মানুষের। 3 নম্বর আয়াত হলো আয়াতে মুহকামাত, শরীয়ত মারিফতের যত আহকাম আছে, হুকুমত আছে, এই হুকুমতের আয়াত হলো আয়াতে মুহকামাত। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছি আপনারা? 3 প্রকারের আয়াত। মানুষ বর্তমানে বিভ্রান্তিত হচ্ছে শুধু কিছু সংখ্যক লেবাসধারী আলেমের জন্য। কিছু সংখ্যক মানুষ এই ইউটিউব চালাইয়া তাদের নলেজের ভিতরে এমন কিছু দিয়া দিছে, দেওয়ার কারণে আজকে আমরা বিভ্রান্তিত হইতাছি। পাবলিক হয়ে গেছে বিপদ, পাবলিক কি বিপদে আছে।